আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আমার দুই টুনটুনি সহ আমি রেডি হয়ে গেছি। মূলত আমাদের একটা প্রোগ্রামের দাওয়াত আছে, বার্থডে পার্টি। ওয়াসনার ফ্রেন্ড সানা বুড়ির বার্থডে আজকে। তো আমাদের বাসার চারপাশে গরু আর গরু, সেই সাথে বৃষ্টি, বুঝতেই পারছেন কি এক ভচখট অবস্থা চলছে। তো সানাদের বাসায় পৌঁছে গেলাম। শুরুতেই আপা হচ্ছে শরবত দিয়ে আমাদেরকে আর কি বরণ করে নিলেন তার নতুন বাসায়। তো সানার যেহেতু বার্থডে, সে সুন্দর সাজুগুজু করে চলে এসছে। সবাই তো খুবই এক্সাইটেড। এই হলো আমাদের গ্যাং। পপি আপুকে দেখতে পাচ্ছেন, ফারিহা আপু, ঈশানার আম্মু আর রিদির আম্মু। আর এই ফাঁকে আমরা টোনাটুনি একটু ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আপনাদের ভাইয়া খুব একটা ক্যামেরার সামনে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, বাট ওই যা হয় আর কি, বউ যখন চায় তখন খুব একটা নাও আসলে করতে পারে না। তো আমরা এখন ঘুরে ঘুরে সানাদের বাসাটা দেখবো, আগে যেহেতু আসা হয়নি। দুই ভাই বোনের মোটামুটি ক্রেস্টের পাহাড় হয়ে গেছে বলতে পারেন। তো সুন্দর হয়েছে ঘর এবং বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো হয়েছে, তারা উপরে নিচে সব মিলিয়ে একদম খেলাধুলা বলতে আর কাকে বলে। এবং পুরো গ্রুপ যেহেতু একসাথে হয়েছে, তারা মোটামুটি আমাদেরকে আর আর কি আমরা আছি কি নেই, মা বাবার আর কোনো খোঁজ খবর ছিল না, এরকম ছিল অবস্থা। তো সবাই যার যার মতো ব্যস্ত। আমরা আবার কয়েকজনকে মিস করছিলাম, কারণ আমাদের গ্রুপের সবাই আসতে পারেনি, যেহেতু বৃষ্টি অনেক ছিল এবং ওভারঅল চারপাশে রাস্তাঘাট ভালো ছিল না, এ কারণে অনেকজনই আসতে পারেনি। মাইসুন আসতে পারেনি, নামিরা আসতে পারেনি, চন্দ্র আসতে পারেনি। তো ওভারঅল হচ্ছে মোটামুটি একটু আর কি আমাদের একটু গ্যাংটা একটু খালি খালি লাগছিল, তবে বাচ্চারা একদম ফুলেস্ট এনজয় করেছে। তো আমি গত ভিডিওতেও বলেছিলাম বাচ্চাদেরকে এসব প্রোগ্রামে নিয়ে যেতে আমার বেশ ভালো লাগে। তাদের ইন্টারাকশন হয়, তাদের অনেক কোয়ালিটি আসলে মানে ইমপ্রুভ করে। তো সহজ পাঠ গ্রুপ।
এরা হলো আমার বন্ধু সানা, ঈশানা, আর এটা হলো ফারিয়া আন্টি।
হুম তো ফারিয়া আপু আর আমার ড্রেসের কালার কিভাবে যেন ম্যাচ করে গেছে। তো ভাবলাম একটু দুজন মিলে একটু ছবি টবি তুলি। আর এর মধ্যে পপি আপু এসে দুষ্টুমি, না আমাদেরকে উনি ছবি তুলতেই দিবেন না, এই হলো অবস্থা। তো বুঝতেই পারছেন একদম সুন্দর খুনসুটি, ঝগড়াঝাটি, ভালো লাগা, ভালোবাসাময় আমাদের সময়গুলো কেটেছে। তো আপা আবার নাস্তার আয়োজন করেছে, চটপটি দিয়ে এসছে সবাইকে। বাচ্চারা শুরুতে খাওয়া শুরু করলো, আমরাও খেলাম এবং খুবই মজা হয়েছে। তো চটপটি খেতে গিয়ে আরও মজার কাহিনী, পপি আপুর হচ্ছে পেঁয়াজ লাগবে। অনেকেই কিন্তু স্পেশালি পেঁয়াজ দিয়ে আলাদা পেঁয়াজ দিয়ে আর কি চটপটি খাই। তো আপুর জন্য দেখেন বাটি ভরে পেঁয়াজ নিয়ে আসা হয়েছে, সেই সাথে মরিচ এবং টক, মানে মরিচের গুঁড়ো এবং টক। তো সব মিলিয়ে বেশ হাহাহিহি হলো। এখন হলো কেক কাটার পালা। সানার কেকটা খুবই সুন্দর হয়েছে এবং দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও অনেক ভালো ছিল। তো এবার হচ্ছে অল্প স্বল্প ফটোশ্যুট, যারা যারা গেস্ট আছে সবাই একটু ছবি টবি তুললো। সানার বাবা মা, সানার ভাই সবাই মিলে একটু ছবি টবি তোলার পরে আমরাও চলে আসলাম। তো আমরা যখন এসে দাঁড়ালাম, বুঝতে পারছেন আমাদের গ্রুপ বড়, একসাথে ছবিতে আসলে কভার হচ্ছিল না। তো কেক কাটার এই সময়টা হচ্ছে বাচ্চাদের জন্য সবচেয়ে এক্সাইটিং সময়। আর তারা কেক কাটবে, তারা কেক খাবে, কেক খাওয়ার জন্য এক কথায় মুখিয়ে থাকে। মানে ছবি যে তুলবো, ছবি তোলার চেয়ে মনে হচ্ছিল না বাবা তো তাড়াতাড়ি আগে মানে কেক কাটতে দেই। তো ওয়াসনা স্টার স্কুলের মানে সহজপাঠ স্কুলের টিচার জুথিকা মিস এবং ক্যাথি মিসকে দেখতে পাচ্ছেন, আর টুম্পা মিস উনি আগে ছিল সহজপাঠ স্কুলে। তো স্কুলের আবহটা একরকম, এখানে একরকম, মানে টোটালি ডিফারেন্ট। সবাই গল্প আড্ডাবাজি। তো আমরা বলেই দিয়েছিলাম স্কুলের কোনো কথা এখানে চলবে না, এই ছিল অবস্থা। তো এখন হচ্ছে কেক কাটার পালা।
ওখান দিয়ে যাও, পিছন দিয়ে যাও, তুমি আমার পিছন থাকলে কিভাবে ধরতে পারবা?
বাচ্চাদের সবার মিলে কেক কাটা হলো। সানা সানার আম্মুকে খাইয়ে দিল, তার আম্মু সবাইকে দিল। আর এখন হচ্ছে সানা ঘুরে ঘুরে তার সকল ফ্রেন্ড, সকল রিলেটিভস এবং যারা যারা গেস্ট ছিল সবাইকে অল্প অল্প করে কেক খাইয়ে দিল। এই ব্যাপারটা খুবই ভালো ছিল, কারণ সে একদম খুঁজে খুঁজে কাউকে কেক লাগিয়ে দিল, কাউকে একটু কেক খাওয়ালো। বিষয়টা আসলে খুবই আর কি মজার ছিল। তো এর মধ্যে হচ্ছে আমাদের যাওয়ার একটু তাড়া ছিল, যেহেতু ওয়েদার ভালো না, সেই সাথে হচ্ছে গরুর হাট, পুরো রাস্তাঘাটের অবস্থা ভালো না। আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে খোলা আকাশের নিচে। খোলা আকাশের নিচে বলতে ছাদে চলে গেলাম। ওদের খাবারের আয়োজন ছিল ছাদে এবং এটা বেস্ট ডিসিশন ছিল আমার মনে হয়েছে। সবাই মিলে সেই সুন্দর বাতাস, সবাই মিলে বসে গরম গরম বিরিয়ানি খেলাম জম্পেশ করে। তো কেমন লাগলো সানাবুড়ির বার্থডে জানাতে ভুলবেন না। সানাকে সবাই উইশ করে দিবেন এবং ওর জন্য দোয়া করবেন। এবং আমিও এই গরম গরম খাবারের সাথে আজকের ব্লগ শেষ করছি। নেক্সট ব্লগ ইনশাল্লাহ কোথাকার? চিটংয়ের।
হ্যাঁ।
সো বুঝতেই পারছেন প্ল্যান হচ্ছে বাড়ি যাওয়ার, ইনশাল্লাহ রওনা দিব। সো দোয়া করবেন সবাই।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।